হাই ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি কোনো রান্নার ভিডিও দেখাবো না। আজকে দেখাবো আমি আমার বাড়িতে গোপু সোনা আছে, সেই গোপু সোনার আজকে জন্মদিন, সেই জন্মদিনের ভিডিওটা দেখাবো। তোমরা সবাই প্লিজ দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। প্রথমে আমি গোপু সোনাদের অভিষেক করব। এই অভিষেক করার জন্য একটা পাত্র নিয়ে নেব। পাত্রর মধ্যে দুইজন গোপুসোনাকে বসাবো, একজন আমার বড় আছে আর একজন আছে হচ্ছে ছোট। প্রথমে ঘি মধু দিয়ে ভালো করে আমি আগে মেখে নেব। মেখে নেওয়ার পরে তারপরে সাদা চন্দন দেব। দেওয়ার পরে তারপরে দুধ, গঙ্গা জল, কর্পূর দিয়ে স্নান করাবো। স্নান করানোর পরে তারপরে দেবো হচ্ছে গোলাপ জল আর দেবো হচ্ছে অগরু দিয়ে স্নান করাবো। স্নান করানোর পরে তারপর দেবো হচ্ছে গঙ্গা জল। দেওয়ার পরে স্নান করানোর পরে ভালো করে মুছে নিয়ে তারপরে আমি অঙ্গরাগ করব। একে একে সব পোশাকগুলো পরাবো। প্রথমে আমি ঘাগরাটা পরিয়ে নেব, তারপরে মাথায় চুল, গলার হার, হাতের চুড়ি এবং পাগড়ি সব পরিয়ে সুন্দর করে পরিয়ে তারপরে আমি আসনে বসাবো। দুজনকেই পাশাপাশি বসাবো। তারপরে আমি খুব সামান্য তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি, ফল এবং চকলেট সব মানে প্রিয় খাবার যেগুলো আছে গোপুসোনার সেগুলো আমি সাজাবো। সাজিয়ে তারপর আমি পুজো করতে বসবো। প্রথমে আমি আচমন করে নেব। আচমন করে নেওয়ার পরে তারপরে আমি ফুল, তুলসী পাতা, বেলপাতা সব কিছু দিয়ে পুজো করব। পুজো করার পরে তারপরে আমি কৃষ্ণের শতনাম যে পাঁচালিটা পড়ে নেব। নেওয়ার পরে তারপরে আমি আরতি করব। আরতি করার পরে তারপরে আমার পুজো সম্পূর্ণ হবে এবং তারপরে সবাইকে আমি প্রসাদ দিয়ে দেবো। আর এই ছিল আমার আজকে গোপুসোনার জন্মদিনের ভিডিওটা। তোমরা সবাই দেখে আনন্দ উপভোগ করবে।